আমার মিডিয়ার ছেলেরা আসছে আল্লাহ, বহু দূর দূরান্ত থেকে আছে আল্লাহ, ওদের কামাই রুজিতে তুমি বরকত দিয়ে দাও আল্লাহ। যে ওয়াজগুলি তারা ছাড়ে প্রচার করে এই অনুযায়ী তাদের জীবনে তাদের পরিবারে আমল করার মতো তৌফিক দিয়ে দাও, তাদের নিরাপত্তার ব্যবস্থা তুমি করে দাও আল্লাহ। যত অপরাধী থাকুক, যত ভুলই থাকুক, ওরা তো গান বাজনা প্রচার করে না, ওরা ইসলাম প্রচার করে আল্লাহ। আল্লাহ মেহেরবানি করে আমার এই ভাইগুলাকে তুমি দুনিয়া আখিরাতে কল্যাণের উপরে সাবিত করো। তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। দয়াময় মেহেরবান মাবুদ আল্লাহ, আজকের এই সিরাজগঞ্জের উল্লাপাড়ায় আল্লাহ, আল্লাহ তরুণদের দ্বারা আয়োজিত আল্লাহ আজকের এই মোবারক মাহফিলের শেষ প্রান্তে আমরা এসে গেছি আল্লাহ। অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসছিলেন আল্লাহ, নির্ধারিত প্রয়োজনের কারণে অনেক মানুষ চলে গেছেন আল্লাহ। আমরা কাউকে মাহরুম করব না আল্লাহ। আল্লাহ শুরুর সময় থেকে এই পর্যন্ত যারা আছেন সকলকে শামিল করে নিলাম আল্লাহ। আল্লাহ মেহেরবানি করে তোমার কাছে ফরিয়াদ, আজকের আয়োজনকে তুমি ইবাদত হিসাবে কবুল করে নাও। আয় রব্বুল আমিন, এই ইবাদতের উসিলায় তোমার কাছে বড় আশা করে হাত তুলেছি, মেহেরবানি করে রব্বুল আলামিন আমাদের জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দাও আল্লাহ। এত সস্তা করে গুনাহ খাতা মাফ করে দাও বললে মন ভরে না আল্লাহ। আজকে সকাল থেকে আমাদের যে গুনাহ, এই গুনাহগুলো যদি কপাল দিয়ে নিয়ন সাইনের মতো লেখা উঠে যেত, ডিজিটাল সাইনের মতো লেখা উঠতো কি কি গুনাহ করছে আল্লাহ, আমাদের দিকে মানুষ তাকাতো না, আমাদের মুখের দিকে থুতু মারতো। ভাবছে অনেক মুরব্বী, ওনার কোনো গুনাহ নাই, কিন্তু ওনার অন্তরের মধ্যে হয়তো এমন কুচিন্তা আছে, এমন খারাপ চিন্তা বাহিরে বলা যায় না। হাতের গুনাহ, পায়ের গুনাহ, মোবাইলের গুনাহ, চোখের গুনাহ, আয় রব্বুল আলামিন জানা গুনাহ, অজানা গুনাহ, ছোটদের ছোটবেলায় গুনাহ, বড় হয়ে গুনাহ আল্লাহ। আল্লাহ আমাদের গুনায় গুনায় জর্জরিত। আজকে বড় আশা করে আল্লাহ তোমার কাছে হাত তুলছি, এত দীর্ঘ সময় আমরা তোমার কোরআনের জন্য বসেছিলাম আল্লাহ, মেহেরবানি করে এইটাকে নেক আমল হিসাবে গ্রহণ করে আমাদেরকে তুমি মাফ করে দাও। আমাদের আব্বা আম্মা যারা কবরে চলে গেছে তাদেরকে মাফ করে দাও আল্লাহ। আমার হাজার হাজার মা বোনেরা হাত তুলেছে আল্লাহ।
জিল্লুর ভাইয়ের আব্বা হাজির হোক।
আয় রব্বুল আলামিন, যারা রব্বুল আলামিন হাত তুলেছে আর যাদের আব্বা আম্মা নাই কবরে চলে গেছে আল্লাহ মেহেরবানি করে তাদেরকে তুমি মাফ করে দাও।
জিল্লুর ভাইয়ের বাপ হাজির হোক।
আয় রব্বুল আলামিন, তোমার কাছে ফরিয়াদ করি রব্বুল আলামিন, আমাদের জীবনে আল্লাহ তুমি বারাকা দিয়ে ভরপুর করে দাও আল্লাহ। আল্লাহ যারা চাকরি খুঁজে চাকরির ব্যবস্থা করে দাও আল্লাহ। যে যে কামাই রুজিতে আছে ওই কামাই রুজিতে বরকত দিয়ে দাও। চেহারা দেখে বুঝেছি এখানে অনেক তালেব এলেম আসছিল আল্লাহ। আল্লাহ মেহেরবানি করে তাদেরকে হক্কানি রব্বানি আলেম হিসেবে তুমি কবুল করে নাও আল্লাহ। আয় রব্বুল আমিন, দুনিয়ার দিকে তাদেরকে কখনো মুখাপেক্ষি করবে না আল্লাহ। আল্লাহ তোমার গোলাম হিসেবে তোমার দিক থেকে রিজিকের ফয়সালা তাদের জন্য করে দিবা।
আল্লাহ এলাকার মুরব্বীরা আছে, আল্লাহ তাদের হায়াত দারাজ করে দাও আল্লাহ। আল্লাহ জিল্লু ভাইয়ের আব্বা আম্মা হজে যাবেন আল্লাহ, তিনি আল্লাহ যত মানুষের আল্লাহ হজে যাওয়ার নিয়ত করছেন, আল্লাহ মেহেরবানি করে সকলের হজগুলা কবুল করে নাও। তোমার কাছে একটা ফরিয়াদ দেই আল্লাহ, সারা জীবন কেবল খানায় কাবার দিকে মুখ ফিরায় ফিরায় নামাজ পড়ি, আমাদের তো মনে চাই জীবনে একবার কাবা শরীফটা দেখে দেখে নামাজ পড়ি আল্লাহ। একবার মনে চায় নবীজির রওজার পাশে দাঁড়ায়া মন ভরে একবার আমার নবীরে সালাম দে আল্লাহ। এই মুহূর্তে যারা আসমানের দিকে হাত তুলে ভিক্ষুকের মতো কাঙ্গালের মতো হাত তুলে আছে, আমাদেরকে জীবনে অন্তত একটা বার হজ উমরার সফরে কবুল করে না আল্লাহ। আজকের মাহফিলে যারা সহযোগিতা করেছে, নাম বলা হয়েছে মারহাবা দেওয়া হয়েছে, নাম বলা হয় নাই মারহাবা দেওয়া হয় নাই, আল্লাহ সকলের দানকে আল্লাহ মেহেরবানি করে তোমার দপ্তরে কবুল দানকারী হিসাবে লিখে নাও আল্লাহ। আমার মিডিয়ার ছেলেরা আসছে আল্লাহ, বহু দূর দূরান্ত থেকে আছে আল্লাহ, ওদের কামাই রুজিতে তুমি বরকত দিয়ে দাও আল্লাহ। যে ওয়াজগুলি তারা ছাড়ে প্রচার করে এই অনুযায়ী তাদের জীবনে তাদের পরিবারে আমল করার মতো তৌফিক দিয়ে দাও, তাদের নিরাপত্তার ব্যবস্থা তুমি করে দাও আল্লাহ। যত অপরাধী থাকুক, যত ভুলই থাকুক, ওরা তো গান বাজনা প্রচার করে না, ওরা ইসলাম প্রচার করে আল্লাহ। আল্লাহ মেহেরবানি করে আমার এই ভাইগুলাকে তুমি দুনিয়া আখিরাতে কল্যাণের উপরে ধাবিত করো। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখির কালামিনা ইনদাল মাউত বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।